আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য আমি তাল গাছে আগেই উঠে আসি আর গাছে উঠতেছে দেখুন। তাল গাছে ওঠার সময় অবশ্যই সতর্ক সাথে উঠতে হবে, কেননা 19-20 হলেই যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর তাল গাছে ওঠার জন্য বাঁশের প্রয়োজন, এই বাঁশ বেয়েই আপনাকে তাল গাছে উঠতে হবে। আর আমি আপনাদেরকে দেখাবো তাল গাছ কীভাবে কাটে এবং কীভাবে রস বের হয়। সাপায়েত চলে এসেছে, সে আপনাদেরকে সরাসরি দেখাবে কীভাবে গাছ কাটতে হয় এবং রস কীভাবে যে মোচা বলা হয়, তাল গাছের মোচা, সেটা এটা টানছিল কে? এটা টানে দিছিল কিটা? জট জট। দর্শক, এটা আসলে খুবই একটা কষ্টের এবং খুবই পরিশ্রমিক একটা কাজ, কেননা এই রসটা বের করার আগে অবশ্যই আপনার এই জটটা টানতে হয়। এটাও একটা খুবই কষ্টের একটি কাজ। দেখুন,
ওই যে দড়ি গেছে ছিঁড়ে।
পড়ে যায়, হ্যাঁ রে,
সমস্যা
পড়ে গেছে দর্শক।
জুতো ছিঁড়ে বেরিয়েছে।
দর্শক, এই এটা ধর নাইম, ওটা পড়ে গেছে, ওর ভিতরে রস থেকে গেছে মনে হয়। তাড়াতাড়ি দর্শক দেখুন কীভাবে
কোয়াট ছিঁড়ে গেছে। হ্যাঁ।
পড়েনি।
এ কালকে তাই সুতো আনবি, ওই কল সেটতে ওই ধরে আনবি। কি এই এটাতে রস আমি বিকেলে চাইছিলাম না।
দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য আমরা কোন সেই গাছে উঠে এসেছি, আপনাদেরকে দেখাবো এই জন্য লাইভ দেখাবো কিভাবে রস কাটে এবং যে রস কিভাবে বের হয়।
রস হয়েছে দেখছে।
এটা একটু অনেক সুন্দর রস হয়েছে না? ও এটা নিজে একবার টকটকা মনে হচ্ছে খাওয়া যাবে আজকে। কিছু
প্রতিদিন রয় না।
এরকম না? দেখুন কিভাবে মোচাটা কাটতে হয়। দেখুন এটা তালের মোচা জট। এটা বিশেষ করে তিনবার কাটতে হয়, সকালে একবার, দুপুরে একবার, বিকেলেও কাটতে হয় না,
সকালে আর দুপুরে আর বিকেলে।
তিনবার কাটতে হয় দর্শক।
ঢিলা আনতে গেলে এই গেছে
এটা ঠিলে পাতবা, ঠিলে না পাতলে তোমার এই বোতলে পাতলে তোমার এই যে রসগুলো যে ওই যে জট, তোমার এই যে প্রায় 6টা জট, ওই ওই তো মুখেই আটে না,
ঢিলে বাড়ি রয়েছে আটে কাম হলো
কিরাম আটে, ওটা তো ছোটই না।
তাতে গেছে টাইগার দিয়ে উঠে যায়।
যুগের পরিবর্তনের কারণে অনেক কিছুই আমরা হারিয়ে ফেলেছি। অনেক প্রত্যন্ত গ্রামে এখনও অনেক ঐতিহ্য দেখা মেলে। বর্তমান প্রজন্ম জানেই না তাল গাছ থেকে সুমিষ্ট রস পাওয়া যায়, আর এই রস দিয়েই গুড় ও পাটালি তৈরি করা যায়। আমাদের বাংলাদেশ একটি সবুজ শ্যামল, আর এই সবুজ শ্যামলের মাঝেই লুকিয়ে আছে হাজারো হাজারো ঐতিহ্য। যেমন এই তাল গাছ থেকেই আমরা অনেক ধরনের রস পেয়ে থাকি এবং গুড়ও পেয়ে থাকি।